প্রিয় বিনিয়োগকারী ভাই ও বন্ধুরা আমার, আসসালামু আলাইকুম। শুল্ক ও তুলা বিষয়ক নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। নতুন শুল্ক কাঠামোতে বলা হয়েছে, যদি কোনো পোশাক উৎপাদনে 20%-এর বেশি আমেরিকান কাঁচামাল ব্যবহৃত হয়, তবে সেই কাঁচামালের উপর বাড়তি 20% শুল্ক প্রযোজ্য হবে না। যেহেতু বাংলাদেশে প্রায় 75% তুলা থেকে তৈরি হয় পোশাক, আর তাই আমেরিকান তুলা আমদানির হার বাড়ালে এটি রপ্তানিকারকদের জন্য সহায়ক হবে। বিজিএমইএ সভাপতি স্যার বলেন, আমাদের প্রধান প্রতিযোগী দেশগুলো অনেকাংশে মার্কিন তুলা ব্যবহার করে না, কারণ তারা নিজেরাই তুলা উৎপাদন করে। তাই এক্ষেত্রে প্রতিযোগীদের তুলনায় আমরা এগিয়ে থাকব। বাংলাদেশ টেক্সটাইল মিলস অ্যাসোসিয়েশন BTM জানিয়েছে, বর্তমানে বছরে 400 কোটি ডলারের তুলা প্রয়োজন হয়, যার মধ্যে মাত্র 30 কোটি ডলারের তুলা আমদানি হয় যুক্তরাষ্ট্র থেকে। আর এই আমদানি 1 বিলিয়ন ডলারে উন্নীত করার পরিকল্পনা রয়েছে। চ্যালেঞ্জের মধ্যেও রয়েছে আমাদের জন্য অপার সম্ভাবনা। মার্কিন যুক্তরাষ্ট্র আমাদের সবচেয়ে একক পোশাক রপ্তানিকারক দেশ, একক বড় পোশাক রপ্তানিকারক দেশ, যেখানে প্রতি বছর আমাদের 840 কোটি ডলারের পণ্য রপ্তানির মধ্যে 700 কোটি ডলারই পোশাক পণ্য রপ্তানি হয়। মার্কিন যুক্তরাষ্ট্র হচ্ছে একক দেশ হিসেবে আমাদের সবচেয়ে বড় রপ্তানিকারক দেশ। এর বাইরে সবচেয়ে রপ্তানি বড় জায়গা হচ্ছে আমাদের ইউরোপীয় ইউনিয়ন। এখন এটা আমাদের জন্য আসলে আশার বাণী যে 20% যে শুল্ক নির্ধারণ করেছে, এই 20% যদি তাদের আমাদের পোশাক উৎপাদনে যদি তাদের পণ্য ব্যবহার করা হয় আমদানি করে, তাহলে সেখানে শুল্ক সুবিধা পাওয়া যাবে। এখন আমদানি করতে গেলেও তো টাকা খরচ, এটা তো আর পণ্য উৎপাদনের কস্টিংয়ের ভিতরেই বিবেচিত হবে, তারপরেও বিবেচিত হবে। কিন্তু এখন এরপরেও আমাদের দেশে তো পোশাক উৎপাদন খরচ আমার জানা মতে কম, যেহেতু আমাদের দেশে শ্রম সস্তা, আর এটাই হয়তো আমাদের রপ্তানির জন্য ইতিবাচক দিক। আর এই সুবিধাটা কাজে লাগিয়ে আমাদের পোশাক খাত আরও উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হবে, এই আশা রাখি।
আমার তথ্য উপাত্তে কোনো ভুল ত্রুটি হইলে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমার ভুল ত্রুটি অবশ্যই আমাকে ধরিয়ে দেবেন, এতে আমার অশেষ উপকার হবে। কারণ ভুল ত্রুটি আমি আর নিজে ভুল ত্রুটি ধরতে পারলে আমি পরবর্তীতে আমার জন্য আরও মানে তথ্য উপাত্তগুলো সঠিকভাবে দেওয়া আমার জন্য আরও সহজ হবে। আরও বিচার বিবেচনা করে আমি তথ্য উপাত্ত দিতে পারবো। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবাই বিনিয়োগ যাত্রা সফল হোক, সুন্দর হোক। আসসালামু আলাইকুম।